তিলোত্তমাকে ফুটবে হাসি। আরে দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে। We want justice. We want একই স্বর, আমার তোমার একই স্বর, আমার তোমার।
আমাদের 28শে আগস্টের মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলীয় কর্মসূচি বেঁধে দিয়েছেন, 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ কী কী করতে হবে। তো আমাদের ছাত্রদের আজকের ডেট ছিল 1টা থেকে সারা বাংলার প্রত্যেকটা কলেজের গেটের সামনে অবস্থান বিক্ষোভ হবে। কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে আমাদের কলেজে যে পরীক্ষা চলার জন্য আমরা ধিক্কার মিছিল, প্রতিবাদী মিছিলের মাধ্যমে নবদ্বীপ কলেজে এসে উপস্থিত হয়, নবদ্বীপের রাজপথ অতিক্রম করে। এবং এখানে এসে এমএলএ স্যার, সম্মানীয় পৌরপতি স্যারের বক্তব্যের মাধ্যমে আমাদের যে কর্মসূচি নেত্রী আমাদের বলে দিয়েছেন সেটা শেষ করলাম।
আপনার নাম?
রাজদীপ চ্যাটার্জি, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।
দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। We want justice. We want We want We want আরে তোমার আমার একই স্বর।
justice. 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 Justice for RG Kar.
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
CBI কে চেপে ধর।
Justice for RG Kar.
এই তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
CBI কে চেপে ধর।
Justice for RG Kar.
Modi ভাইকে চেপে ধর।
Justice for RG Kar.
We want We want We want দোষীদের ফাঁসি চাই।
justice. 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 চুপ কেন সিবিআই?
দোষীদের ফাঁসি চাই।
চুপ কেন সিবিআই?
দোষীদের ফাঁসি চাই।
চুপ কেন সিবিআই?
দোষীদের ফাঁসি চাই।
চুপ কেন সিবিআই?
স্যারের বাইকটা নিয়ে নাও।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে। We want justice. We want justice. We want justice. We want justice. We want তিলোত্তমার মুখে ফুটবে হাসি।
justice. ঘটনার পর প্রায় 3 সপ্তাহ কেটে গিয়েছে, বিক্ষোভ জারি এখনো, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে একটা সাধারণ নাগরিক হিসাবে, একটা সমাজের নগণ্য মানুষ হিসাবে এটাকে নিয়ে প্রহসন করা হচ্ছে। বিচার সঠিক সিদ্ধান্ত নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, 5 দিন সময় চেয়েছিল, ওদের সহ্য হয়নি। কারণ ওরা বিচার চায় না, ওরা চায় সিংহাসন। তাই মমতা ব্যানার্জির বিরুদ্ধে মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছে, কিন্তু সিবিআই আজ প্রায় 15 দিন সিবিআইয়ের হাতে চলে গেল, এখন পর্যন্ত কারো কোনো শাস্তি হলো না কেন? সিবিআই জবাব দাও। সিবিআই কার নেতৃত্বে চলে, কার ইন্ধনে চলে, এটা ভারতবর্ষের মানুষের জানার বাকি নেই। তাহলে দোষীদের এখন পর্যন্ত শাস্তি ঘোষণা করা হয়নি। কেন্দ্রের প্রচ্ছন্ন মদত রয়েছে। এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা, মমতা ব্যানার্জির সরকারকে মানে জোর করে নামিয়ে দেওয়া, এই সমস্ত চক্রান্ত সর্বত্র চলছে।
দিল্লিতে সোচ্চার হন বলেই কি রাজনৈতিকভাবে চাপে রাখার কৌশল?
এরা তো দিল্লিতে তাদের নিজস্ব গরিষ্ঠতা হারিয়ে ফেলেছে। এখন মমতা ব্যানার্জিকে চাপে রাখবে বা বিরোধী দল যেখানে আছে চাপে রাখবে। মণিপুরে কয়েকশো মহিলা হ্যারাস হয়েছিল, মৃত্যুবরণ করেছিল, তখন সিবিআইও নাই, মোদিরও দেখা নেই, কোনো সংগঠন, সামাজিক সংগঠনেরও দেখা নেই। এই তো হলো আমাদের দেশের গণতন্ত্র। গণতন্ত্রের নামে প্রহসন এটা তো। কারণ গত নবান্ন আক্রমণে কি তার অর্থ ছিল? একটা সর্বভারতীয় মানে বিজেপি দল, এই দল তার নিজস্ব নিয়ম মানে না, পারমিশনটা পর্যন্ত নেওয়া মনে করেনি। নবান্ন অভিযানে একটা মিনিমাম পারমিশন লাগে, সেটাও তোয়াক্কা করেনি। বিশৃঙ্খলাটা কারা সৃষ্টি করছে? আর সেদিন ছাত্রী ছাত্র সমাজের ডাকে নামে কারা ছিল উপস্থিত, ভারতবর্ষের জনসাধারণ তারা দেখেছে। কেউ ওই 90 বছরের লোক ছিল, তাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি কোথায় পড়েন, বলে ইতিহাসে আমি এখন এমডি করেছি। ইতিহাসে এমডি করা আমার জানা নেই কোন কোর্স আছে ভারতবর্ষ না পৃথিবীতে। তিনি এই তো হলো মানে নমুনা। কালকে পানিহাটি বিজেপি নেতা একটা আয়াকে সারা রাত আটকে দিয়ে বাড়িতে ধর্ষণ করেছে। চোপ বিজেপি, চোপ, চোপ সংগঠনগুলি চোপ, তার সমাজসেবী সংগঠন চোপ কেন এখন? আমার বক্তব্যটা এই জায়গায়। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, তৃণমূলের ছাত্র পরিষদ আজ রাস্তায় নেমেছে উপযুক্ত বিচারের দাবিতে এবং তাকে ফাঁসি কাষ্ঠের নির্দেশ দিতে। আমরা ফাঁসি চাই। কেন দিচ্ছে না সিবিআই? কেন দিচ্ছে না সিবিআই? সেই প্রশ্ন আজ আমাদের সামনে। আমরা সেই প্রশ্ন নিয়েই ছাত্র সমাজ নেমেছে। আরও পর্যায়ক্রমে আরও প্রোগ্রাম আমাদের আছে, কাল থেকে চলবে দীর্ঘদিন, যতক্ষণ পর্যন্ত উপযুক্ত শাস্তি না হয় দোষীদের। নমস্কার, সবাই ভালো থাকবেন।